মন এমন একটা জিনিস কিভাবে বুঝাই, হাজার সে আমাকে ভালোবাসা দিলেও, হাজার গয়নাগাটি শাড়ি কাপড় সব কিছু দিলেও আমার মনটা যদি তার প্রতি না বসে তাহলে আমি গয়নাগাটি শাড়ি দিয়ে কী করবো, আর তার ধন সম্পদ দিয়ে কী করবো। তার কিন্তু কোনো দোষ নেই, সে কিন্তু আমাকে ভালো রাখতেই চায়, অনেক ভালোবাসে, আর তার মধ্যে কোনো কমতি নেই। কিন্তু একটাই প্রশ্ন, আমার মনে তো সে জায়গা করে নিতে পারছে না, আমি তাকে কোনোভাবেই ভালোবাসতে পারছি না। ভালোবাসার জন্য আমি বাইরের একটা ছেলেকে পছন্দ করে ফেলছি, যদিও সে ছেলে আমার প্রতি অত কেয়ারিং না, বা সে আমার স্বামীর যা মতো করে আমাকে সব কিছু দিতে পারবে না, আমার স্বামীর মতো তার অর্থ সম্পদ কোনো কিছুই নেই, কিন্তু আবার আমি তার প্রতি অনেক ভালোবাসি, সে আমাকে অত ভালোবাসে না, তারপরও আমি তাকেই ভালোবাসি। আর সে শুধু আমার সুযোগের সদ্ব্যবহার করতে চায়। আমি তাকে তার প্রতি বেশি ইমোশনাল দেখাই দেখে সে আমার কাছে টাকা পয়সার লোভে বা টাকা পয়সা চায় লোভে আমাকে ভালোবাসার অভিনয় করে, কিন্তু তারপরও আমার শুধু তাকেই ভালোবাসে। তার জন্য আমি টাকা পয়সা সব কিছু দিতে রাজি, শুধু তার একটু ভালোবাসা পাওয়ার জন্য। কেন এরকম মানুষের জীবন হয় এটা তো মানে আমি নিজেও বুঝে উঠতে পারতেছি না, যে মানুষ সুখ শান্তির জন্য টাকা পয়সার জন্য কত কিছুই না করে, কত খারাপ পথে যায়, কত খারাপ কিছু করে দুটো টাকা পয়সার জন্য বা ভালো থাকার জন্য। কিন্তু আমার ক্ষেত্রে এত ব্যতিক্রম কেন? আমার তো টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, আমার হাজব্যান্ডের কোনো কিছুর অভাব নেই, তাহলে সে আমাকে ভালোবাসে, তাহলে আমার এত কিসের এমন অভাব হয়ে গেল যে আমি অন্য একটা ছেলেকে এত ভালোবাসি যার কিছুই নাই, যে আমাকে চায় না, শুধু আমার রূপ, আমার টাকা পয়সা এগুলোকেই সে দেখতে ভোগ করতে চায়। তারপরও আমি শুধু তাকেই বাছে নিতে চাই, তাকেই ভালোবাসি, দিনের পর দিন তার সাথেই আমার হচ্ছে মানে মেলামেশা করার জন্য অস্থির হয়ে থাকি, মনটা তার প্রতি হচ্ছে সবসময় চায় যে তাকে কাছে পাই, তাকে একদিন না দেখলে, তার সাথে কথা না বললে ভালো লাগে না। কেন এরকম হয় মানুষের জীবনে? তো হচ্ছে আসলে কেউ কেউ হচ্ছে টাকা পয়সার কাঙ্গাল, কেউ টাকা পয়সা বাড়ি গাড়ির লোভে হচ্ছে ছেলেদেরকে বিয়ে করে, স্বামী যেমনই হোক। আর আমি এমন একটা মেয়ে যে হচ্ছে টাকা পয়সা বাড়ি গাড়ি আমার কাছে মূল বিষয় না, আমার কাছে মূল বিষয় হচ্ছে সুন্দর একটা মন, আমি যাকে চাবো আমার মতো করে, সে হচ্ছে আমার সাথে সারা জীবন আমার হতে পারবে না, তারপরে তাকে সারা জীবনের জন্য কাছে পাওয়ার জন্য আমার মনটা অস্থির হয়ে থাকে। আমি তাকে ভুলে চেষ্টা করলেও পারতেছি না। একদিকে ভাবছি যে আমার স্বামীকে আমি ঠকাচ্ছি, কিন্তু আমি আমার স্বামীকে মন থেকে মেনে নিতে পারছি না। আমার স্বামীর জায়গাটা আমি তাকে দিয়ে বসে আছি, তার কোনো কিছুর মানে ইয়েতেও আমি বিনিময়ে তাকে আমি ভুলতে পারবো না, ভোলা সম্ভব না। সে যদি আমার জীবন থেকে কখনো সরে যায়, সে আমার টাকা পয়সা ধন সম্পদ নিয়ে আমার কাছ থেকে চলে যায়, তবুও আমি তাকে ভুলতে পারবো না। আসলে এই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে মানুষের ভালোবাসার উপর, মনের উপর বড় কিছু হইতে পারে না, সেটা টাকা পয়সা কোনো কিছু বিনিময়ে পাওয়া যায় না। তো সেই কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর শেষ করছি, আবার একসময় আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করতে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।